আপনি কি জানেন প্রশান্ত মহাসাগর কত বড়? এটি পৃথিবীর পৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত, যার আয়তন মোট 165.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। এই আয়তনের ভেতর ৫টি চাঁদকে ফিট করা যাবে। প্রশান্ত মহাসাগরের সাথে মোট ৪১টি দেশের উপকূলীয় সীমানা রয়েছে। এই দেশগুলি এশিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ওশেনিয়া সহ বিভিন্ন মহাদেশ জুড়ে বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা ৪,০০০ মিটারেরও বেশি। এর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় ১১ কিলোমিটার। প্রশান্ত মহাসাগরে ৭১০ মিলিয়ন কিউবিক কিলোমিটার পানি রয়েছে, যা পৃথিবীর মহাসাগরের সমস্ত পানির প্রায় অর্ধেক। প্রশান্ত মহাসাগরে ২৫,০০০ দ্বীপ রয়েছে, কিছু অত্যন্ত দূরবর্তী, যেমন ইস্টার দ্বীপ, যা দক্ষিণ আমেরিকা থেকে ৩,৫০০ কিলোমিটার দূরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের অনন্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর রিং অফ ফায়ার। এই রিংয়ের মতো এলাকা ঘিরে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং এইসব জায়গায় ঘন ঘন ভূমিকম্প হয়।